নিজের জীবনকে উৎসর্গ করছি এবং নিজের জীবনকে আমি বিনিময় করছি আমি এজিদের বিরুদ্ধে লড়াই করছি কারণ এজিদ হয়েছে জালেম সরকার সে কোরআনের বিরুদ্ধে সে সংগ্রাম করেছিল কোরআনের বিরুদ্ধে নিজের দেশকে পরিচালনা করার চেষ্টা করছিল সুতরাং আমি ইমাম হোসেন ন্যায় নিজকে প্রতিষ্ঠা করার জন্য যেমন কার বলার বিরুদ্ধে নিজের জীবনকে উৎসাহিত করেছি মুসলমান তোমার জীবনে যদি রকম কোনো পরিষ্কার ঘোষণা করে যাবে আমরা মোদি সরকারকে শুনেতে চাই দে মোদি সরকার খুবই ভাড়া করে শুনে নাও আমরা আজকে সদাই থানা ডেকেছি অন্য ধরনের ভিডিওর মাধ্যমে আমরা প্রচারের মাধ্যমে আসতে মনে করেছি যদি আমরা শুধু আজকে ভাইরা এসেছি বন্টিরাসি নয় আমাদের সন্তান দেখে আসতে মানা করেছি যেদিন আমরা আমাদের সন্তান আমাদের মা আমাদের বোনকে নিয়ে সঙ্গে নিয়ে যে হাতে ভাব নিয়ে অত্যাচারে বিরুদ্ধে রাস্তায় নামবো আমাদেরকে কেউ রুখতে পারবে না আমাদেরকে কেউ থামাতে পারবে করছি আজকের সবার মূল উদ্দেশ্য হতে কানা কানুন কোন অবস্থায় কোন চুক্তিতে কোন তর্কতে মানছি না মানবো না না সর করে তৈর করা আইনের বিরুদ্ধে বলছি প্রশাসনের বিরুদ্ধে বলছি থানার পাশে বলছি এই বডি তোমার আইনে আমরা ফুটো ফেলে তোমার বানন নাই মানছি না মানব না পলিশতার কথা মোনের বলকে শতর কোন আমরা খেলোয়াড় বডি ময়দান থেকে চলে দে বল খেলোয়াড় নাই আমরা জেল লড়াই লড়াই সেই লড়াই আমরা বিজয় হই সেই লড়াই শেষ করি মোদী তুমি লড়াই শুরু করেছ মুসলমানরা শেষ করবে ইনশাল্লাহ এই মুসলমান শেষ করবে সুতরাং এবার আপনাদের সম্মুখে আমি একজন আবার আহলে সুন্নত জামাতের বক্তাকে ডাকবো এরপরে আমাদের অন্য থানার